ছেলের ক্রিকেট খেলার স্বপ্ন পূরণ করতে শেষ সম্বল বিক্রি করে দিয়েছিলেন বাবা। আইপিএল এর ইতিহাসে রেকর্ড গড়লেন বৈভব। তার এই সাফল্যে গর্বিত বাবা সহ ক্রিকেট মহল।
অর্থাভাবে একটা সময় ছেলের ক্রিকেট খেলার স্বপ্ন শেষ হতে বসেছিল, কিন্তু হাল ছাড়েননি বাবা। নিজের শেষ সম্বল এক ফালি জমি বিক্রি করে ছেলের স্বপ্ন পূরণের রসদ জুগিয়েছেন। দারিদ্র্যের সঙ্গে লড়াই করা সেই ছেলে মাত্র চোদ্দ বছর বয়সেই তোলপাড় ফেলে দিয়েছে ক্রিকেট দুনিয়ায়। কনিষ্ঠতম হিসেবে টি টোয়েন্টি ক্রিকেটে সেঞ্চুরি হাঁকিয়েছে। নাম তার বৈভব সূর্যবংশী, চোদ্দ বছরের বিস্ময় কিশোর। আইপিএলের ইতিহাসে প্রথম ভারতীয় হিসেবে দ্রুততম শতরান করেছে বৈভব সূর্যবংশী। গুজরাট টাইটান্সের বিরুদ্ধে পঁয়ত্রিশ বলে শতরান, আটত্রিশ বলে একশো এক রানের ইনিংস খেলেছে বৈভব। ইনিংসে সাতটি চার ও এগারোটি ছয় ছিল। ভারতীয়দের মধ্যে আইপিএলে এর আগে দ্রুততম শতরানের নজির ছিল ইউসুফ পাঠানের। সাঁইত্রিশ বলে শতরান করেছিলেন ইউসুফ। দু হাজার দশ সালে তখন তিনি ছিলেন রাজস্থানে, আর শতরান করেছিলেন মুম্বাইয়ের বিরুদ্ধে। আইপিএলের ইতিহাসে সবচেয়ে কম বয়সে শতরান করার নজিরও গড়ে ফেলেছেন সূর্যবংশী। চোদ্দ বছর বত্রিশ দিন বয়সে শতরান করেছেন বৈভব। সে ভেঙেছে মনীষ পান্ডের রেকর্ড। উনিশ বছর দুশো তিপ্পান্ন দিন বয়সে শতরান করেছিলেন মনীষ। দু হাজার নয় সালে মনীষ তখন খেলতেন আরসিবিতে আর রেকর্ড করেছিলেন ডেকান চার্জার্সের বিরুদ্ধে। রেকর্ড আরও গড়েছে বৈভব। টি টোয়েন্টি ক্রিকেটে সর্বকনিষ্ঠ হিসেবে শতরানের নজির গড়েছে সে। মাত্র চোদ্দ বছর বত্রিশ দিন বয়সে শতরান করে সে পিছনে ফেলেছে মহারাষ্ট্রের বিজয় জোলকে, যিনি দু হাজার তেরো সালে সৈয়দ মুস্তাক আলী টি টোয়েন্টি টুর্নামেন্টে আঠেরো বছর একশো আঠেরো দিন বয়সে শতরান করেছিলেন মুম্বাইয়ের বিরুদ্ধে। তবে আইপিএলে এটা দ্বিতীয় দ্রুততম শতরান, শীর্ষে ক্রিস গেল। দু হাজার তেরো সালে তিরিশ বলে শতরান করেছিলেন গেল, মাত্র চোদ্দ বছর বত্রিশ দিন। এই বয়সেই আইপিএলে শতরান করে তাক লাগিয়ে দিয়েছে বৈভব সূর্যবংশী। গড়ে ফেলেছেন একাধিক রেকর্ড। তাকে নিয়ে হইচই পড়ে গিয়েছে। টিম ইন্ডিয়ার আগামী দিনের তারকা বলা হচ্ছে এই কিশোরকে। কিন্তু টিম ইন্ডিয়ার প্রাক্তন হেড কোচ রবি শাস্ত্রী জানিয়ে দিলেন, এখনই এত হইচই নয়, ওকে চাপমুক্ত হয়ে খেলতে দিন। শাস্ত্রীর কথায়, একদম বাচ্চা ছেলে, ওকে খেলতে দিন। যখন ব্যর্থ হবে সেখান থেকে কিভাবে ঘুরে দাঁড়াতে হয় সেটা ওকে জানতে দিন। এই বয়সে ব্যর্থতা আসবেই, তখন যে সমালোচনা আসবে সেগুলো কিভাবে সামলাতে হয় সেগুলো ওকে শিখতে হবে।
Bureau report, news no man's land.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।